হাই বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আমি একটি মানে ঘরের মানে যে কাজ কর্মগুলো থাকে সেগুলোই শেয়ার করব, ঘর গোছানো। আর সেটাই তোমরা দেখতে পাবে আমার ভিডিওর মাঝে। আর আমার কীরকম একটু লজ্জা লজ্জা লাগছিল, আর এরকম করে এখনও তুলিনি। আর আমি না ফোনটা জানো তো কোথায় রেখেছি, ফোনটা আমি মানে আমার সেই কারেন্টের ভোটের উপরে ফোনটা রেখে দিয়েছি, তার জন্য পুরোটা তুলে ধরতে পারছি, তার জন্য হচ্ছে আনন্দ লাগছে। আর আমি এরকম করে অনেকে করে ব্লগ ভিডিও, আমি এখনও করিনি, এই যে ফার্স্ট আমার এরকম করে করা। আর হচ্ছে খুব সুন্দর এসেছিলো, তার জন্য আমার তো স্ট্যান্ডার্ড নেই, তার জন্য আর কেউ ধরে দেওয়ারও লোক নেই, তার জন্য আজকে খুব খুশি লাগছে আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর হচ্ছে তারপর দেখো আমি সমস্ত শাড়ি টাড়িগুলো বের করে নিয়েছি, ওগুলো মাঝে মাঝে বের করে রোদ্রে দিয়ে আবার রেখে দিই, নূতন যেহেতু ওগুলো রোদ্রে না দিলে না মানে নরম হয়ে যায় না, আর রোজ রোজ তো পরা হয় না। আমি তো শাড়ি এমনিই পরি না, চুড়িদার পরি, চুড়িদার টুড়িদার পরি তো তার জন্য হচ্ছে সমস্যা হয়। আর শাড়িগুলো সব হচ্ছে ইঁদুরের ভিতরে কেটে দেয়, মশারির দড়িটা বাঁধি তো রাতের বেলা হয়তো ঢোকে ইঁদুরগুলো, কোথা দিয়ে ঢুকে যায় না, কিন্তু ইঁদুরে ভীষণ আমার সে নতুন নতুন শাড়িগুলো কেটে দিয়েছে, জানো না চুড়িদারগুলো কী খারাপ লাগছিলো। তারপরে কি করব, তারপরে বুদ্ধি করলাম যে এরকম করে বের করে করে আবার সে পরিষ্কার করে রেখে দেবো। সমস্তটা রেখে দিলাম, রেখে টেখে দিয়ে ঘরটারও একটু গুছিয়ে নিলাম। সকালবেলায় তো বর বেরিয়ে গেছে, আজকে রান্না ছিল না, আর হচ্ছে এখন এগারোটা বাজে, আর রান্না টান্না ছিল না। আমি সকালবেলা সেদ্ধ ভাত করেছিলাম, ওটাই খেয়েছিলাম। আর বর তো বেরিয়ে গিয়েছে, ভাত নিয়ে যায়নি, ও হচ্ছে ওইখান থেকে কিছু খেয়ে নেবে তার জন্য। আর হচ্ছে উঠতে আজকে বেলা হয়ে গিয়েছিলো, যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে হচ্ছে একটু অসুবিধা হচ্ছিলো। অসুবিধা বলতে কি মানে ঘুমটা বেশ ভালোই হয়েছিল, তার জন্য একটু উঠতেও দেরি হয়ে গিয়েছিলো। আর সকালবেলাও বৃষ্টি ছিল, বৃষ্টিতে ভিজে ভিজে তো কাজ করা যাবে না, ঠান্ডা লেগে যাবে, তার জন্য মানে এমনি তো আমার শরীর খারাপ, আর যদি ঠান্ডার ভীষণ মানে দোষ, ঠান্ডা লেগে যায়, মানে দিন নাই খান নাই মানে এমনি এমনি ঠান্ডা লেগে যায়। তারপরে দেখো আমি সমস্তটা ঘর ঠর মানে পরিষ্কার করে বের করলাম, সাজাগোজা জিনিসগুলো সব গুছিয়ে রাখলাম। তারপর হচ্ছে পুজোর সমস্তটা গুছিয়ে রাখলাম। রাখা টাকার পরে আমি হচ্ছে সমস্তটা মানে ঘর ঠর পরিষ্কার করলাম, করে ঠরে ঝাড় ঠাড় দিয়ে টিয়ে আমি এখন মানে যত থালা বাসন ছিল সকালবেলা মানে থালা বাসন ধুয়েছিলাম, আর হচ্ছে কিছুটা ছিল সেইগুলো হচ্ছে দুপুরের দিকে ধুয়ে নিলাম। হচ্ছে আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম, কারণ আমার তো এই দুটোই ঘর বলো, মানে ঘর আর বারান্দা এই দুটো মিলে মানে সংসার, আর এগুলো তো করতেই হবে, না করলে কে করে দেবে বলো? একা তুমি শরীর খারাপ হলেও করতে হবে, আর যত পরিষ্কার থাকবে তত আমারই ভালো, মানে আমিই তো থাকবো তাই না? আর মানে এইটুকু জায়গার ভিতর গুছানো না থাকলে না ভালো লাগে না। আর হচ্ছে আমাদের একটু এলোমেলো বেশি হয়, দুজন মানুষ তবুও একটু এলোমেলো বেশি মানে বেশি হয়, বাচ্চা কাচ্চা নেই তবুও মানে সে বাচ্চাদের মতনই হয়ে যায়। আর হচ্ছে সমস্তটা গুছাতে হয়, প্রতিদিনই গুছিয়ে নিই আমি একটু একটু করে। আর হচ্ছে তোমাদের সঙ্গে যেহেতু শেয়ার করিনি, সমস্তটা তো শেয়ার করা যায় না আর তোলা যায় না। তারপর দেখো সমস্তটা পরিষ্কার করছি, এখন তাও একটু দেখার মতন লাগছে।
তারপরে এইখানটা সব সবজি টবজি রাখা রয়েছে। আর থালা বাসনগুলো এইভাবেই রাখি, যেহেতু আমার মানে রাখার কিছু একটা কম রয়েছে, কম রয়েছে বলতে সেটা হচ্ছে ইয়ে মানে রাখবো ধরো তো সেই ইয়েগুলো নেই, ঝুড়িটা নেই, কেনা হয়নি, ওটা কিনবো। তারপর হচ্ছে আর পুজোর দেখো ফুল টুল তুলে নিয়ে এসেছি, বৃষ্টি হয়েছিল বললাম তো। তারপর হচ্ছে দেখো বৃষ্টির জন্য তার আগে আমি ফুলগুলো মানে একটু থেমেছিল তখনই ফুলগুলো তুলে নিয়ে এসেছিলাম। আর আজকে ফুলগুলো ছিল, মানে বৃষ্টির কারণে হয়তো কেউ নেয়নি নাকি জানি না, ওরা হয়তো পুজো দেয়নি তার জন্য।
হাই গাইস, সকলকে শুভ সকাল। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তার কারণ দেখতে পাচ্ছ সকাল সকাল কি সুন্দর একটা বৃষ্টি দিল, আর বৃষ্টিটা হয়ে খুব ঠান্ডা হয়ে গেল। মানে কি বলবো, গরম ছিল দুদিন অতিরিক্ত, তার জন্য। আর কালকে রাত থেকে বৃষ্টি, কালকে বৃহস্পতিবার গেল, কালকে রাত থেকে বৃষ্টি আর বৃষ্টি। আর দেখো আমি সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ সেরে হচ্ছে সমস্ত ঘর ঠর গুছিয়ে টুছিয়ে যে কাজগুলো ছিল সবগুলো করে নিলাম। আর হচ্ছে বর হচ্ছে কাজে বেরিয়ে গিয়েছে, তার কারণ হচ্ছে ও আজকে সাড়ে আটটার সময় আমি ঘুম থেকে উঠেছি। আর হচ্ছে যেহেতু ঠান্ডা দিয়েছিল আর ঘুমটাও বেশ ভালোই হয়েছে, তার জন্য উঠে হচ্ছে গেল কাজে বেরিয়ে গেল। আর হচ্ছে রান্না হয়নি সকালবেলা, জানো তো সেই তেল শেষ হয়ে গিয়েছিল। আর বর হচ্ছে সকালবেলা ডেকেছিলাম, ও ওঠেনি, তার জন্য তরকারি করে নিয়ে সেদ্ধ ভাত করেছিলাম, ওটাই খেয়েছি সকালবেলা। আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, হচ্ছে ইয়ে ডিম সেদ্ধ, সেদ্ধ দিয়েই খেয়ে নিলাম ভাত। আর হচ্ছে তারপর হচ্ছে আমি কাজ বাজগুলো সব সেরে নিলাম, সেরে টেরে তারপরে হচ্ছে আমি ঘরটা একটু গুছালাম, গুছিয়ে টুছিয়ে তারপর হচ্ছে সমস্ত বাসি কাজগুলো তো পরে, যেহেতু ও বেরিয়ে গিয়েছে আজকে তাড়া ছিল না অতটা, যেহেতু রান্না করিনি, সেদ্ধ ভাত করেছিলাম, বর খায়ও নি নিয়েও যায়নি। আর ও তো এমনিই খায় না, আরও সেদ্ধ ভাত ও খাবে। তারপর হচ্ছে সে ও কাজে বেরিয়ে গেল, আর আমি হচ্ছে সমস্তটা আস্তে আস্তে করে টুকটুক করে সেরে নিলাম। সেরে টেরে ফুল টুল গুছিয়ে রেখেছি, এবার হচ্ছে পুজো দেবো। আর দেখো মাথাটাতে কিছু আঁচড়ায়নি, হচ্ছে গিয়ে স্নান করে আমি তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। স্নানটা করে হচ্ছে হাতে দেখো, এই দেখো নাইটি প্যান্ট রয়েছে, এগুলোই মেলবো। আর হচ্ছে সমস্ত জায়গাটা জুড়ে মানে কাকি ওরা মেলে দিয়ে গিয়েছে, তার কারণ হচ্ছে আজকে তো রোদ বেশি ওঠেনি, রোদ তো এই যে একটু দিলো, আর একটু আগে তো ভীষণ বৃষ্টি হচ্ছিলো তার জন্য। আর হচ্ছে সমস্ত দেখো মাল মানে মাঠের মধ্যে সমস্তটা জামা প্যান্টগুলো সব মানে মেলা রয়েছে। আর হচ্ছে আমি এবার কোথায় মেলবো তাই ভাবছি, আর তোমাদের সঙ্গে কথা বলছি। আর হচ্ছে রাস্তা দিয়ে দেখো সমস্ত গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে, সব সমস্তটা যাচ্ছে, আর ওই দিকটায় ফাঁকা পুরো। আর আমি একা একা মানে তোমাদের সঙ্গে গল্প করছি। এখন ভাবছি কোথায় মেলবো, কাকির শাড়িটা হয়তো শুকিয়ে গিয়েছে, শুকিয়ে গেলে ওইখানটায় দিয়ে দিই।
তারপর হচ্ছে ঘরে যেয়ে পুজো দেবো। ঠিক আছে, মেলে আসছি তোমাদের সঙ্গে। এই জায়গাটায় দিয়ে দিলাম একটু ফাঁকা করে কাকের শাড়িটা এইখানটায় দিয়ে দিলাম, ও শুকিয়ে যাবে। হালকা মানে রোদ উঠেছে, আবার হালকা ইয়ে মানে হাওয়া দিচ্ছে, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে, যতটা শুকোয় লাগবে না তার জন্য। আজকে আমি শাড়ি পরে নিলাম, হচ্ছে কি মনে হলো ভাবলাম যে শাড়িটা পরি আজকে। আর হচ্ছে সকাল সকাল মানে কি মনে হলো জানি না, নাহলে শাড়ি পরি একটু, তাই শাড়িটা পরে নিলাম। আর হচ্ছে চলো তাহলে ঘরে যেয়ে আমি সমস্ত মানে মাথাটা তাসরে নিই আর পূজাটা দিয়ে নিই, তারপর হচ্ছে তোমাদের সামনে আবার আসছি।
স্নান টান করে চলে এসেছি, এবার বউদের যে কাজ থাকে সেগুলোই করে নেব। হচ্ছে আজকে যেহেতু একটু বউ বউই লাগছে, যেহেতু একটু শাড়ি পরেছি তার জন্য। আর শাড়ি পরলে না সমস্ত মানে মেয়েদেরই ভালো লাগে, মানে বউদের শাড়ি পরলে খুবই ভালো লাগে। কিন্তু আমি বুঝি সবই, কিন্তু আমি না পরে থাকতে পারি না, আমার একটু অসুবিধা হয়। সেটা হচ্ছে আমার মানে পরলে না গায়ে কীরকম একটা আলাদা আলাদা দেয়। আর হচ্ছে পরে থাকতে পারি এক ঘন্টা দু ঘন্টা, তার বেশি না। তারপরে হচ্ছে ইয়ে চুড়িদার পরি তো সবসময়, তার জন্য অভ্যেস নেই, অভ্যেসের জন্য সবটাই আবার অভ্যেস করলে হয়ে যাবে। এবার অভ্যেস তো করিনি, তার জন্য হচ্ছে আমার ইয়ে চুড়িদার পরি, নাইটি পরি, তার জন্য আমি শাড়িটা পরি না অত। মাঝে মধ্যে পরি, মাঝে মাঝে পরি, কোনো পুজো আশ্রা আসলে তখন পরি, এমনি সময় পরাই হয় না। তারপরে যখন মানে কি মনে হলো আজকে একটু পরি, এরকম মাঝে মাঝে ইচ্ছে হয় তখন একটু পরি যে না এখন একটু পরি। তারপরে আরও নাইটি টাইটিগুলোও ভিজেছিলো, তার জন্যই বেশি করে পরা শাড়িটা। আর আজকে যেহেতু একটু ঠান্ডা দিয়েছে, গরম নেই, তার জন্য আরও বেশি করে পরা। তারপরে দেখো আমি মুখে তো তোমরা দেখতেই পাবে যে আমার মুখে কতগুলো ব্রণ মতন, মানে ওগুলো কি জানি না, হয়তো ওষুধ খাই তো অনেক ওষুধের অ্যাকশানও হতে পারে, তার জন্য হচ্ছে মুখটা মলম লাগিয়ে নিলাম। মলম লাগানোর পরে এবার হচ্ছে সিঁদুর পরবো। আর হচ্ছে মাথাটা না দেখা যাচ্ছে না, আমি ক্যামেরাটা ঠিক করে রাখতে পারিনি, তার জন্য শুধু পিঠটাই দেখা যাচ্ছে। এটা কী আর করবো, মানে পুরোটাও আসেনি, আর আমি এরকম করে তোলা। আর হচ্ছে পাশে দেখতে পাচ্ছ দাদার ফটোটা লাগিয়েছিলাম কালকে, হচ্ছে ঘরে ছিল, বর করে এনে রেখে দিয়েছিল, তাও এটা রাখা রয়েছে। কালকে আমার চোখে পড়লো যে আমার জামা প্যান্টের ওইখানে রয়েছে, তাহলে আলমারিতেই লাগিয়ে দিই, তার জন্য দাদার ফটোটা ওইখানেই লাগিয়ে দিলাম। মনে হচ্ছে কি আমার দিকে তাকিয়ে রয়েছে, এরকম একটা মানে ইয়ে। কী করব, তাকিয়ে থাকলে তো আর হবে না, যে ফাঁকি দেওয়ার ফাঁকি দিয়ে তো চলেই গিয়েছে, তাকে তো আর মানে কি আর বলবো, বলার কিছু নেই। তারপরে সমস্তটা করে নিলাম, করে টোরে দেখো আমি পুজোটা দিয়ে নিলাম। পুজো দিয়ে দিয়ে ভগবানকে পুজোই শুধু দিয়ে যাই, ভগবান মানে কি বলবো, সকলেই তো চায় ভগবানের কাছে। আমিও চেয়ে পেয়েছিলাম যে আমার রোগটা ঠিক করে দেওয়ার কথা, সেটা আমি পেয়েছি। আর ভগবান আছে এটা মানি, কিন্তু আমাদের এই কর্মের দোষ, কর্মের ভুল, তার জন্যই হচ্ছে সমস্তটা হয়। আর ভগবানকে দোষ দিয়ে আর কোনো লাভ নেই, কারণ যার কর্মের ফল সেই ভোগ করে। আর হচ্ছে মানে যার কর্মে সেই করে, ভালোটাও তার খারাপটাও তার। আর ভগবান বিনা মানে বিনা স্বার্থে কাউ তো কাউকে মানে কোনো দোষ দেয় না, এটা জানি আর তোমরাও জানবে, কারণ আমি যতটা জানি ততটাই তোমাদের বললাম। আর হচ্ছে দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেল, তারপরে আবার তোমাদের সামনে চলে আসলাম।
আর বন্ধুরা দেখো পুজো টুজো সব দিয়ে চলে এলাম, আবার বাইরে হচ্ছে। আর এই দেখো শাড়িটা মানে আর একটু সেজে গুজে নিলাম যে একটু রিলস বানাবো তার জন্য। আর হচ্ছে দেখো বাইরে চলে এসেছি আর তোমাদের সঙ্গে কথা বলতে। তখন তো বলেছিলাম যে সমস্তটা হয়ে গিয়েছে, আর আজকে হচ্ছে সকাল সকাল সমস্তটা সেরে নিলাম, গুছিয়ে নিলাম। তারপরে হচ্ছে আর বর তো আসবে রাতের বেলা। আর আমার যতটা করার মানে ততটা সব হয়ে গিয়েছে। আর হচ্ছে পুজো টুজো দিয়ে নিলাম, আর একটু সেজে নিলাম দেখো কীরকম করে, একটু কাজল পড়েছি আর একটু লিপস্টিক আর হচ্ছে ইয়েটা আর এই শাড়িটা ইয়ে করেছি, একটু পিন করলাম যে একটু রিলস বানাবো তার জন্য কটা। আর চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, এইটুকু কথাই বললাম তোমাদের সঙ্গে। যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও, আর আমাদের পাশে থেকো। চলো বন্ধুরা টাটা।